কাছে দূরে যে যেখানে দাঁড়িয়ে বসে হেলান দিয়ে নিজের টাকা খরচ করে কিংবা অন্যের ওয়াইফাই পাসওয়ার্ড দিয়ে আমার চ্যানেলে ঢুকে এসে এই মুহূর্তে বসে হেলান দিয়ে বা ধাক্কা দিয়ে নিজের টাকায় বা পরের টাকায় যেভাবেই হোক এই ভিডিওর চ্যানেলটি দেখছেন, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি rj_akash আপনাদের সাথে নিয়ে আজকে একটি অনুষ্ঠান করবো। অনুষ্ঠানের নাম দেখলে দেখ, না দেখলে না দেখ, মোরা হরমুখী। এই অনুষ্ঠানটা হবে গানের আসর এবং অনুরোধের ঢালি। আর এই অনুষ্ঠানে যদি আপনারা ফোন করতেছেন, আপনারা আমাদের ফোন নাম্বারটি লিখে নিতে পারেন। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে 01791909 কিছু নাই। এই নাম্বার আপনারা নক করলে আপনাদের পছন্দের গানটি আমরা শোনাবো। তবে সেই ক্ষেত্রে আমাদেরকে যারা অলরেডি নক করেছে তাদের আমরা গানটা শোনাতে চাই। প্রিয় দর্শক, আমাদের যেহেতু অনুষ্ঠানটা খুব অল্প সময়, এর মাঝখানে আমাদের বিজ্ঞাপন দিতে হবে, তো যারা আমাদের অনুষ্ঠানে অনুরোধ করেছেন তাদের গানগুলো আমরা শোনাবো এবং তাদের নামগুলো বলবো। তো সেই ক্ষেত্রে আমাদের দেখলে দেখ, না দেখলে না দেখ, মোরা হরমুখী অনুষ্ঠানটা কিভাবে সাজাবো আসেন সেটা নিয়ে আলোচনা করি। প্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। মুই rj_akash, আর আমরাও কিন্তু মুই এখন একটা গান শোনাবো, সেটা হচ্ছে অনুরোধের আসর গানের ডালি। আর এই গানটি হচ্ছে নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম। তো এই গানটি যারা শুনতে চেয়েছেন, যদি গান শোনাই তাহলে আসলে তাদের নামগুলো আমি শোনাতে পারবো না, সেই ক্ষেত্রে তাদের পছন্দের গানের সুরটি শোনাবো, আর যারা শুনতে চেয়েছেন তাদের নামগুলো বলবো। বিষয়টা হবে এইরকমের। আয় হামিদুল জামাল জুয়েল আনিস জাহাঙ্গীর, আবুল সাইদ রনি সাহাব নোমান ইসমাইল। আয় হামিদুল জামাল জুয়েল আনিস জাহাঙ্গীর, আবুল সাইদ রনি সাহাব নোমান ইসমাইল। আলামিন আলমগীর রাকিব সুমন গফরান। আয় হামিদুল জামাল জুয়েল আনিস জাহাঙ্গীর, আবুল সাইদ রনি সাহাব নোমান ইসমাইল। সীমা জ্যোতি মুন্নি বিথি মনোয়ারা ডলি, সালমা পাপি মুক্তা সাথী সেলোয়ারা পলি, শ্যামলি মালতী রিনা আসমা হেনা। আয় হামিদুল জামাল জুয়েল আনিস জাহাঙ্গীর, আবুল সাইদ রনি সাহাব নোমান ইসমাইল। গোলাম রফিক মিতু মুজিব আলাল দুলাল রিয়া, তাহমিনা আকিবিনা রূপসী শাহানা, সাবিনা রেশমা রিনা আসমা হেনা। আয় হামিদুল জামাল জুয়েল আনিস জাহাঙ্গীর, আবুল সাইদ রনি সাহাব নোমান ইসমাইল। তো এটা ছিল দর্শকদের পছন্দের গান, অনুরোধের আসর গানের ঢালির দেখলে দেখ, না দেখ না দেখ, মোরা নরমুখী। প্রিয় দর্শক, কথা যাবেন, আমরা যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে। বিজ্ঞাপনের পরে চলে আসবো আমাদের অনুষ্ঠানে। তোমার জন্য মরতে পারি ও ভান্ডারি তুমি গলার মালা, এই যে দেখো তোমার জন্য আনছি একটা কলা, বাবা সুল্লা খাও, বাবা সুল্লা খাও, গিল্লা খাও, খাও যে কসলাইয়া, দাঁতের ফাঁকে ফাঁকে বিসি থাকবো যে লটকাইয়া, একটার বিসি কত, আইটার বিসি কত, তারা যত ওই আকাশের বুকে, আইটা কলা থাকে যেন সবার মুখে মুখে, আইটা ভালোবাসি, সর আইটার বিসি ভালোবাসি, টিং টাং টুং, বিজ্ঞাপন শেষে চলে আসলে আমাদের অনুষ্ঠান দেখলে দেখ না দেখলে না দেখ মরান হল কি। প্রিয় দর্শক, দেখতে দেখতে শুনতে শুনতে বুঝতে বুঝতে আমাদের অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি, তাই আমরা আজকাল থাকতে পারছি না। পরবর্তীতে আবারও কোনো গান নিয়ে আপনাদের সাথে হাজির হবো সেই প্রত্যাশায় বিদায় নিতে চাচ্ছি। তবে আপনারা যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান, ফোন করতে চান, তাহলে আপনি নাম্বারটি লিখে নিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 017919099 কিছু নয়। এই নাম্বারে কল করলে আপনারা আমাকে পেয়ে যাবেন। আপনাদেরকে মজার মজার গান শোনাবো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে আর ভিডিওগুলো পেয়ে যান। আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শান্তি থাকবেন, সেই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। দেখলে দেখ, না দেখলে না দেখ, ওইয়া নর্মকি। আসসালামু আলাইকুম।